আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি লঞ্চে করে যাচ্ছিলাম, এমন সময় এই দৃশ্যটাকে আমি মোবাইলে ধারণ করি। এইটা হচ্ছে আপনাদের কাছে একটি ধাঁধা, যদি কেউ বলতে পারেন যে এই জায়গাটা কোথায়, আমি একটু পরে জুম করে দেখাবো। যদি আপনারা বলতে পারেন তাহলে কমেন্টে জানান প্লিজ। আশা করি ভিডিওটা আপনাদের সবাই ভালো লাগবে। তবে একটু হিংস দিয়ে রাখি, এই জায়গাটা বাংলাদেশের একটা পপুলার জায়গা। এখানে লক্ষ লক্ষ মানুষ আসে। যদি কেউ বলতে পারেন তাহলে কমেন্টে বলুন। ধন্যবাদ সবাইকে। আশা করি সবাই পাশে থাকবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য সবাই পেজটি ফলো দিয়ে রাখুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।